আপনাকে যদি বলা হয় প্রতিদিন আপনার সন্তান স্কুলে গিয়ে আরো বোকা হয়ে যাচ্ছে, আপনি কি বিশ্বাস করবেন? আমরা সাধারণত স্কুলকে মনে করি শেখার পরিবেশ, কিন্তু বাস্তবে এটি শিশুদের স্বাভাবিক জিজ্ঞাসু মন ও শেখার আগ্রহকে ধ্বংস করে দেয়। অধিকাংশ স্কুল শিশুদের মেধাকে এক ছাঁচে ঢালার চেষ্টা করে, যেন সবাইকে এক মাপে তৈরি করতে চায় তারা। কিন্তু প্রত্যেকটা শিশুই তো ভিন্ন, কেউ সৃষ্টিশীল, কেউ আবেগ নির্ভর। কিন্তু স্কুল সিস্টেমে এই বৈচিত্র্যকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করা হয়, স্বাধীন চিন্তাভাবনা দমন করা হয়, আর গেও এক স্ট্যান্ডার্ড টেস্টের মাধ্যমে বুদ্ধিমত্তা বিচার করা হয়। বিশ্বব্যাপী পাবলিক এডুকেশন সিস্টেমকে তৈরি করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ নিশ্চিত করার জন্য এক দীর্ঘ প্রক্রিয়া হিসাবে। ফলাফল, বহু মেধাবী, প্রতিভাবান, সৃষ্টিশীল মানুষ নিজেকে মূল্যহীন মনে করে, কারণ স্কুল তাদের গুণাগুণকে মূল্য দেয়নি। আপনি যদি বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিহাস ঘাটেন, আপনি দেখবেন এটি এসেছে দাজ্জালের অনুসারী এলিট পরিবারগুলো থেকে। আলভিন টফলার তার উনিশশো সত্তর সালের বই ফিউচার শোকে বলেন, আমেরিকার শিক্ষা ব্যবস্থা, এমনকি ভারতের শিক্ষা ব্যবস্থা এসেছে আঠারোশো শতকের প্রুশিয়ান মডেল থেকে, যেটি মূলত আজ্ঞাবহ প্রজাদের ও ফ্যাক্টরি শ্রমিক তৈরির উদ্দেশ্যে গড়ে তোলা হয়েছিল। এই সিস্টেমে গোপন পাঠ ছিল সময়ানুবর্তিতা, অন্ধ আনুগত্য, পুনরাবৃত্তিমূলক কাজ। এসব দিয়েই তৈরি হয় কারখানার যন্ত্রমানব। এই মডেলকে এগিয়ে নেয় রকফেলারের মতন শিল্পপতিরা। জন ডি রকফেলার নিজেই বলেছিলেন, আমি চিন্তাবিদদের জাতি চাই না, আমি চাই শ্রমিকদের জাতি। তার পরামর্শদাতা ছিলেন ফ্রেডেরিক চিপ গেটস। তিনি বলেছিলেন, আমরা এসব মানুষ ও তাদের সন্তানদেরকে দার্শনিক, শিক্ষাবিদ বা বিজ্ঞানী বানানোর চেষ্টা করব না। তাদের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল লোকদের স্বাধীন চিন্তা থেকে বিরত রাখা, তাদের এমনভাবে গড়ে তোলা যেন তারা শুধু কাজ করে, কোনো প্রশ্ন না তোলে। স্কুলকে বলা হতো তখন ফ্যাক্টরি, যেখানে শিশুদের কাঁচামাল হিসেবে ঢুকিয়ে যন্ত্র মানব বানিয়ে বের করা হতো। আজকের দিনে স্কুলে ছেলে মেয়েদের স্বাভাবিক লিঙ্গ পরিচয় ধ্বংস করা হয়। তাদের শেখানো হয় তারা বানর থেকে এসেছে, আল্লাহ তাদের সৃষ্টি করেনি। ফলাফল নাস্তিকতার বিস্তার এবং ইসলামের সঙ্গে সাংঘর্ষিক একটি প্রজন্ম। এর বিকল্প হতে পারে ইসলাম ভিত্তিক বিকল্প শিক্ষা, যেমন হোম স্কুলিং, সচেতন প্যারেন্টিং, উম্মাহ ভিত্তিক কারিকুলাম তৈরি করে অল্টারনেটিভ ইসলামিক স্কুলিং করা। দুনিয়ার সবচেয়ে ধনী পরিবার উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকারের সঙ্গে গোপন চুক্তি করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রধান ভূমিকা পালন করে। বেলফোর ডিক্লারেশন নামক চিঠির মাধ্যমে তারা সেই চুক্তির প্রমাণও দেয়। রথচাইল্ড পরিবার কেবল রাষ্ট্র গঠনই করেনি, তারা ইসরায়েলদের সংসদ ভবন, সুপ্রিম কোর্ট সহ আনুষঙ্গিক যা কিছু বড় বড় স্থাপনা সবকিছু তারা বানিয়ে দিয়েছেন। কিন্তু তারা যে জমিতে ইসরায়েল তৈরি করলো সেই জমি কার? এই জমিতে তো ফিলিস্তিনিদের ছিল।
এরপর তাদের স্কুলগুলোতে শিশুদের শেখানো হয়েছে এই ভূমি আসলে তাদেরই ছিল আর ফিলিস্তিনিরা দুশ্মন। এটাই হয় যখন দাজ্জালদের এজেন্টরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন আকর্ষণীয় ভিন্ন প্রোগ্রামিং করে। এইভাবে দাজ্জালের পক্ষের শক্তিগুলো স্কুল ও পাঠ্য বইয়ের মাধ্যমে শিশুদের মনে ধীরে ধীরে ভুল ধারণা ও মানসিক বিষ দেওয়ার ঘৃণ্য প্রোগ্রামিং করে। দাজ্জালি শিক্ষা ব্যবস্থার আরও কয়েকটি বাস্তব উদাহরণ। আল্লাহকে অস্বীকার ও বিবর্তনবাদের শিক্ষা। এভলিউশন থিওরির মাধ্যমে স্কুলগুলোতে শিশুদের শেখানো হয় তারা বানর থেকে এসেছে, ফলে তারা ধীরে ধীরে আল্লাহর সৃষ্টিতত্ত্ব ও তাকদীরের বিশ্বাস হারায়। এই শিক্ষার প্রভাবে বহু মুসলিম শিশু ধীরে ধীরে নাস্তিকতা ও অ্যাগনস্টিক ধারণা প্রদান করে। লিঙ্গ বিভ্রান্তি, জেন্ডার কনফিউশন। স্কুলে শেখানো হয় তুমি ছেলে হলে মেয়ে হতে পারো, মেয়ে হলেও ছেলে হতে পারো। এটি এলজিবিটিকিউ প্রোপাগান্ডার অংশ, যা কোমলমতি শিশুদের মনকে বিভ্রান্ত করে। ইসলাম বিদ্বেষমূলক ইতিহাস শিক্ষা। ইতিহাস বইয়ে মুসলিম শাসকদের বর্বর হিসেবে উপস্থাপন করা হয়, অথচ প্রকৃত ইতিহাস আড়াল করা হয়। মুসলিম বীরদের খিলাফতের অবদান বা উম্মার ঐক্যের কথা বলা হয় না। ক্রুসেডারদের গৌরবগাথা শেখানো হয়, কিন্তু সালাহুদ্দিন আইয়ুবের মতন বীরদের দয়া ও ইনসাফ তুলে ধরা হয় না। ইসলাম বিরোধী হিরো ও আইডল তৈরি করা। শিক্ষার্থীদের সামনে হিরো হিসেবে তুলে ধরা হয় এমন ব্যক্তিদের যারা ইসলাম মানে না বা ইসলাম বিদ্বেষী। যেমন সুপারহিরো মুভিগুলোতে মুক্তি বা ত্রাণ আসে সবসময় একজন সুপারহিরোর হাত থেকে, আল্লাহ থেকে নয়। এতে ধীরে ধীরে শিশু মনে ইমান ও তাওয়াক্কুল কমে যায়। মাতৃত্ব ও পারিবারিক দায়িত্বকে অবজ্ঞা করা। মেয়েদের শেখানো হয় তোমার আসল পরিচয় পেশাগত সাফল্যে, মা হওয়ায় কোনো কৃতিত্ব নেই। এই শিক্ষা পরিবারকে ভেঙে দেয়, নারী পুরুষকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী করে তোলে। ধর্মনিরপেক্ষতা বা ধর্মকে একপাশে ঠেলে রাখা। ক্লাসে, পরীক্ষা হলে বা পাঠ্য বইয়ে কোথাও আল্লাহ, ইসলাম, হিজাব, নামাজ এগুলো কোথাও কিচ্ছু নেই। ভ্যালু নিউট্রাল নামের এক বিভ্রান্তিকর মানসিকতা শেখানো হয়। এইভাবেই দাজ্জালি শিক্ষা মানুষকে রিলেটিভিজম ও মতবাদী বিশৃঙ্খলায় ফেলে দেয়। তারা শিক্ষা ব্যবস্থাকে চকচকে ভবন, ডিজিটাল স্মার্টনেস আর ক্যারিয়ার ভিত্তিক প্রতিযোগিতার মাধ্যমে এমনভাবে সাজায় যাতে সত্যের আলো আড়াল হয়ে যায়। এই দাজ্জালি ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এরা এমন লোকদের ব্যবহার করে যাদের চেহারা ইসলাম, কিন্তু কথায় ও কারিকুলামে থাকে দাজ্জালের প্রভাব। এই সবকিছু একটা বৃহৎ দাজ্জালি প্রোগ্রামিং এর অংশ, যার মাধ্যমে মানুষকে আল্লাহ, সত্য ও হিদায়ত থেকে বিচ্যুত করে ফেলা হয়। আসুন আমরা সবাই সচেতন হই এবং অন্যকে সচেতন করি। আপনার আমার সন্তানদেরকে দাজ্জালের স্কুল সিস্টেম থেকে রক্ষা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুন। আমিন।